ইতিহাসের সর্বোচ্চ রেকর্ডটি করলো আজকে চব্বিশ ক্যারেট বারের দাম, যেটা বিগত দিনে আর কখনো হয়নি। দুই হাজার পঁচিশ সালে এই সর্বোচ্চ রেকর্ডটি করলো আজকে সোনার দাম। আর আজকের রেটটি চব্বিশ ক্যারেটের বারের প্রাইসগুলো কীরকম আছে একত্রিশ গ্রাম দশ পয়েন্টে সেটা আপনাদেরকে জানাবো। আর তার পাশাপাশি এক গ্রাম চব্বিশ ক্যারেটের স্বর্ণের বার আপনারা কত টাকা হলে নিতে পারবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। স্বর্ণের বাজারের বিগত দিনের যে রেকর্ডটি ছিল সব রেকর্ড ছাড়ালো আজকে। আজকের রেটটি যদি আপনাদেরকে দেখাই, একত্রিশ গ্রাম দশ পয়েন্টের যে স্বর্ণের বাজারটি আছে সেটি হচ্ছে উনত্রিশশো তেরাশি ডলার। এটা হচ্ছে শেয়ার বাজারের যেই রেটটি আছে সেই রেটটি। বিগত দিনের এরকম কিন্তু কখনোই আর বাড়েনি স্বর্ণের বাজারটি। আজকে কিন্তু সর্বোচ্চ রেকর্ডটি করলো চব্বিশ ক্যারেটের বারের প্রাইসটি। আর আপনারা যারা আজকের রেটে চব্বিশ ক্যারেট বার কেনাকাটা করতে চান এক গ্রাম স্বর্ণ, বিশেষ করে অনেকেই জানতে চান যে এক গ্রাম স্বর্ণের বাজারটি কীরকম আছে চব্বিশ ক্যারেট, আজকের রেটটি হচ্ছে ছিয়ানব্বই ডলার ছেচল্লিশ সেন্ট আজকের রেটে কিনতে পারবেন। আর বাংলাদেশি টাকায় বারো হাজার পাঁচ টাকা হলে আজকের রেটটিতে আপনারা কিনতে পারবেন চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর এটা হচ্ছে ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড, এর আগে কি কখনোই কিন্তু এরকম স্বর্ণের বাজারটি হয়নি চব্বিশ ক্যারেট। যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে ওই রেটটি দেওয়ার চেষ্টা করি। আর আজকের যে রেটটি ছিল সেটাই দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী।